শাসন চাই, আল্লাহর আইন চাই।
উলিপুরের পক্ষ থেকে
শিবিরের পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে, পক্ষ থেকে।
সমাবেশ
সম্মেলনে দলে দলে যোগ দিন।
যুব বিভাগের পক্ষ থেকে,
আমাদের সেক্রেটারি ভাইরা আছেন, তারা অবশ্যই মসজিদে চলে যাবে, তাদেরকে আমরা বিস্তারিত নির্দেশনা দেবো ইনশাল্লাহ। আর আগামী চব্বিশে জানুয়ারি আপনারা এখানে সবাই আছেন, আজকে যেমন স্বতঃস্ফূর্তভাবে এখানে আসছেন, এখানে তো ওয়ার্ড থেকে দর্শক ভাইরা আর এই পঞ্চাশ জন লোক আছে যাদেরকে আমাদেরকে ডোনেশন দিয়ে নিয়ে যাইতে হবে, যে পাঁচটা অটো রেডি করছেন, সময় মতো সবাই অংশগ্রহণ করতে পারি। পাশাপাশি আপনারা ওয়ার্ড বা ইউনিয়ন যদি মনে করেন যে ভোকেশনাল মোড় কিংবা আশপাশে গিয়ে আপনারা একখানে হবেন, একখানে হয়ে ওই ইউনিয়নের অধীনে কোনো সমস্যা নেই, কিন্তু রাস্তাঘাটে যাতে গ্যামজ্যাম বা গাড়ি ঘোড়া যাতায়াতের কোনো সমস্যা না হয়। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের আর বক্তব্য ধন্যবাদ জানিয়ে আজকের আমার।